আর শোনো, ওদের বলে দেবে অনেক দিকে সামাল দিতে হবে, টাকা পয়সার যেন টান না পড়ে। ব্যক্তিটি জবাব দেয়, ওরা আপনার অফিসের আশেপাশেই আছে লিডার, আমি অহনি আপনার অফিসে পাঠাই দিতাছি। রাখি লিডার, আসসালামু আলাইকুম। সালামের উত্তর না দিয়েই ফোন কেটে দেয় নাজিম সাহেব। নাজিম সাহেব নিজের অফিসে বসে ল্যাপটপে কাজ করছিলেন। এমন সময় তার মোবাইলে একটা কল আসে। নাজিম সাহেব ফোনটা টেনে নিয়ে দেখেন তারই ব্যবসার একজন এজেন্ট কল দিয়েছে। ফোন ধরে নাজিম সাহেব বলেন, হ্যালো, বলো। অপর প্রান্তের ব্যক্তি বেশ উত্তেজিত হয়ে বলে, হ্যালো লিডার, একটা খারাপ খবর আছে। নাজিম সাহেব বিরক্ত হয়, আরে কি হয়েছে খুলে বলো। ব্যক্তিটি বলে, লিডার, পোলাপাইন বাসের মধ্যে একটা কিশোরী মায়ের নির্যাতন করছে, আবার কেডা জানি সেটা ভিডিও কইরা ফেসবুকে ছাইরাও দিছে। লিডার, এখন ঘটনা পুরাই ভাইরাল, অনলাইনে লেখালেখি হইতাছে, তোলপাড় শুরু হইয়া গেছে। নাজিম সাহেব বেশ অবাক হয়ে বলেন, বলো কি, এত দূর? অপর প্রান্তের ব্যক্তিটি বলে, লিডার, আপনি কিছুই জানেন না, ফেসবুকে দেখেন নাই কিছু? নাজিম সাহেব বলেন, আরে দূর, আমি ওসব ফেসবুক টেসবুক চালাই না, এখন কি করতে হবে সেটা বলো। ব্যক্তিটি বলে, লিডার, অগবাপের মেলা টাকা, যত টাকা লাগবো ততই দিব, আপনি লিডার অগো পার কইরা দেন। নাজিম সাহেব বলেন, আচ্ছা শোনো, ওদের আমার অফিসে পাঠিয়ে দাও, আমি দেখছি। আর শোনো, ওদের বলে দেবে অনেক দিকে সামাল দিতে হবে, টাকা পয়সার যেন টান না পড়ে। ব্যক্তিটি জবাব দেয়, ওরা আপনার অফিসের আশেপাশেই আছে লিডার, আমি অহনি আপনার অফিসে পাঠাই দিতাছি। রাখি লিডার, আসসালামু আলাইকুম। সালামের উত্তর না দিয়েই ফোন কেটে দেয় নাজিম সাহেব। তারপর কিছুক্ষণ ভেবে নেন তার কর্মপরিকল্পনা। কিছুক্ষণ ভাবার পর তিনি ফোনটা টেনে নেন এবং একজনকে কল করেন। অপর প্রান্তে ফোন রিসিভ করলে নাজিম সাহেব বলেন, তিনজনকে বর্ডার পার করার ব্যবস্থা করো, সেটিং দিতে হবে। অপর প্রান্তের কথা শুনে নাজিম সাহেব আবার বলেন, আর শোনো, ইসমাইলকে বলবে ওরা আমার লোক, সব যেন ঠিকঠাক থাকে। এই বলে ফোনটা নামিয়ে রাখেন তিনি। এমন সময় অফিস পিয়ন আসিফ এসে জানায়, স্যার, তিনটা ছেলে আইছে, তারা আপনার সাথে দেখা করতে চায়। নাজিম সাহেব বলেন, পাঠিয়ে দাও। পিয়ন আবার বেশ ফিসফিস করে বলে, কিন্তু স্যার, একটা ভেজাল আছে। নাজিম সাহেব উৎসুক হয়ে জানতে চান, কি ভেজাল? আসিফ বলে, স্যার, ফেসবুকে দেখলাম একটা মাইয়ারে বাসের মধ্যে তিনটা পোলা নির্যাতন করছে। পোলাগুলান নিজেকে মধ্যে ফিসফাস করতেছিল, আমার কানে আইছে, মনে হয় কামটা এরাই করছে। একথা শুনে নাজিম সাহেব কটাক্ষ করে বলেন, সর্বনাশ, তুমি আবার ফেসবুকও চালাও? এতদিকে তোমার কান না দিলেও চলবে, যাও মিয়া, ওদের আমার কাছে পাঠিয়ে দাও, যাও। এবার ধমকে উঠেন তিনি। ধমক খেয়ে বেরিয়ে যায় আসিফ। তারপর অফিসের নিচে এসে দেখে আশেপাশে কেউ নেই।
খোঁজাখুঁজি করে কাউকে না পেয়ে সে ফিরে যায় নাজিম সাহেবের রুমে। তারপর নাজিম সাহেবকে কিছু বলার আগেই নাজিম সাহেব তাকে বলে, কি খুঁজে পেলে না তো? আসিফ অবাক হয়ে বলে, আপনি জানলেন কেমনে স্যার? নাজিম সাহেব বলেন, তোমার মতো আবুল যখন ওদের চিনতে পেরেছে, তাদেরকে আর কেউ চিনবে না তার কোনো নিশ্চয়তা আছে? তাই তুমি যাবার আগেই ওদের ভাগিয়ে দিয়েছি। আসিফ মিনমিন করে জানতে চায়, সত্যি স্যার অগরে ভাগাইয়া দিছেন? এবার ধমকে ওঠেন নাজিম সাহেব, ওই বেটা, তোমার সাথে কি আমি মস্করা করছি? আসিফ বলে ওঠে, কাজটা ঠিক করেন নাই স্যার। এবার বেশ রেগে যান এবং চড় তোলেন নাজিম সাহেব, একটা থাপ্পড় দিয়ে তোমার সবগুলো দাঁত ফেলে দেব। তোমার কাছ থেকে আমাকে ভালো মন্দ শিখতে হবে? এই শোনো, এক্ষুনি নিচে যাবে, দেখবে একটা রিক্সা দাঁড়িয়ে আছে, ডানে বামে ভালো করে দেখবে, তারপর রিক্সার সিটে একটা ব্যাগ পাবে, চুপচাপ ওটা নিয়ে আমার কাছে আসবে। আসিফ কোনো কথা না বলে মাথা নিচু করে নাজিম সাহেবের রুম থেকে বেরিয়ে যায়। এরপর অফিসের নিচে নেমে এসে দেখে সত্যি একটা রিক্সা দাঁড়িয়ে আছে। ডানে বামে নজর দিয়ে রিক্সাটার দিকে এগিয়ে যায় সে। এসে দেখে সিটের ওপর নাজিম সাহেবের কথা মতোই একটা ব্যাগ রাখা। ব্যাগটা হাতে নিয়ে অফিসের দিকে এগিয়ে যায় আসিফ। অফিসে ঢুকে ব্যাগটা খুলে আসিফ দেখে ব্যাগটার ভেতরে অনেকগুলো টাকা। তার ভীষণ ঘৃণা হচ্ছিল। সে একদলা থুতু নিয়ে টাকাগুলোর ওপর ফেলে। তারপর ব্যাগের চেনটা লাগিয়ে নাজিম সাহেবের রুমে প্রবেশ করে সে। ব্যাগটা নাজিম সাহেবের টেবিলে রেখে আসিফ বলে, স্যার আমি যাইতাছি, আপনি নতুন কোনো পোলাপাইন খুঁজা লুয়েন আপনার কামের লাইগা। নাজিম সাহেব ভীষণ উত্তেজিত হয়ে চেয়ার থেকে উঠে পিয়ন আসিফকে বলে, এই দাঁড়া, চোরের বাচ্চা চোর, তুই নিশ্চয়ই টাকা সরিয়েছিস, তোকে আমি সার্চ করব। এবার বেশ রাগের সাথে আসিফ বলে, চোর আমি না, চোর আপনি। যেই লোক টাকার লাইগা নিজের মাইয়ার ইজ্জত বেচতে পারে সে একটা পিশাচ। এ কথা শুনে আশ্চর্য হয়ে যায় নাজিম সাহেব। আসিফ আবার বলে, আপনি যখন ওই পোলাগুলারে খুঁজতে নিচে পাঠাইলেন তখন ম্যাডাম আমার নাম্বারে কল দিছিল, কইল আপনার নাকি ফোন বন্ধ পাইতাছে। ম্যাডাম আরও কইল তোমার স্যাররে খবরটা দিও, তার মাইয়ারে বাসের মধ্যে নির্যাতন করা হইছে। আমি তখনই সুইটা গেছিলাম, কিন্তু পাই নাই। আপনি টাকার লোভে পইরা অগো ভাগাইয়া দিছেন। মনে রাখবেন স্যার, পাপ কোনোদিন বাপেরেও ছাড়ে না।
এ কথা বলে আসিফ চলে যেতে গিয়েও আবার ফিরে আসে। টেবিলের টাকার ব্যাগটাকে ইঙ্গিত করে আসিফ নাজিম সাহেবকে বলে, টাকার গরমে এমন কোনো আকাম নাই যেইটা আপনি করেন নাই। পারলে এইবার টাকা দিয়া মাইয়াটার ইজ্জত ফিরাইয়া আইনেন, দেখমু আপনার ক্ষমতা কদ্দূর। এ কথা বলে চলে যায় আসিফ। একা দাঁড়িয়ে হাউমাউ করে কেঁদে ফেলে নাজিম সাহেব। অর্থের লোভে কত অপরাধীকে সে পার পাইয়ে দিয়েছে, আজ সেই পাপে নিজেকেই ভুগতে হচ্ছে। আসলেই পাপ বাপকেও ছাড়ে না।